রাজ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে S I R, special intensive revision, voter তালিকায় নিরবিচ্ছিন্ন সংশোধন। আর এসআইআর শুরু হতেই কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেস শাসক দল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তেড়ে ফুড়ে আক্রমণ শানাচ্ছেন বিজেপি নেতৃত্বকে এবং তার সাথে সাথে নির্বাচন কমিশনকে। বিরোধ কিন্তু একেবারে তুঙ্গে আছে। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ খুলেই কিন্তু একেবারে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার সরাসরি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিকে নিয়ে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিষেক ব্যানার্জিকে নিয়ে যা দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বেআইনি কলেজের ডিগ্রি অভিষেকের একেবারে চাঞ্চল্যকর দাবি এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস অভিষেক ব্যানার্জি, সেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টে যখন মামলা চলছিল দু হাজার বাইশে, তখন কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি সংবাদ মাধ্যমের সামনে অভিষেক ব্যানার্জিকে নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তারপর থেকেই কিন্তু অভিষেক ব্যানার্জি এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পর্কটা আদায় কাঁচকলায়, একেবারে সাপে লেউলের সম্পর্ক। আর সেই সম্পর্কের তিক্ততা রাজনীতির ময়দানে এসে আরো বেড়েছে। তার মধ্যেই যখন এসআইআর নিয়ে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি, তার সাথে সাথে নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির বিচার প্রক্রিয়া চলছে, এছাড়াও একাধিক মামলা চলছে এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডি সিবিআই সক্রিয় হয়ে তেড়ে ফুড়ে তল্লাশি অভিযান চালাচ্ছে প্রভাবশালীদের বাড়িতে। ঠিক সেই সময়ই একেবারে বিস্ফোরক দাবি করে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যা দাবি করলেন অভিষেক ব্যানার্জিকে নিয়ে অভিজিৎ, তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্য জুড়ে। ইস্ট জর্জিয়া বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়ে বিতর্ক আছে, তা নিয়ে কম কটাক্ষ করে না বাম বিজেপি। এবার অভিষেক ব্যানার্জির ডিগ্রি নিয়ে প্রশ্ন তুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকের বিজেপি সাংসদের দাবি, বেআইনি কলেজ থেকে ডিগ্রি জোগাড় করেছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। ঘটনার সূত্রপাত পানিহাটির রহস্য মৃত্যু ঘিরে। গত মঙ্গলবার পানিহাটিতে প্রদীপ কর নামের একজনের দেহ উদ্ধার হয়। তৃণমূল এবং মৃতের পরিবারের দাবি, ভোটাধিকার হারানোর ভয়ে তিনি আত্মঘাতী হয়েছেন। বুধবার পানিহাটি গিয়ে অভিষেক ব্যানার্জি বলেন, এসআইআর এনআরসি আতঙ্কে আত্মহত্যা করেছেন সাতান্ন বছর বয়সী প্রদীপ কর। নির্বাচন কমিশন এবং বিজেপিকেও নিশানা করেন অভিষেক ব্যানার্জি। তিনি বলেন, জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে, অর্থাৎ নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে তিনি আক্রমণ শানান। দেখাতে পারবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সার্টিফিকেট দেখাতে পারবেন, শিক্ষামন্ত্রী অর্থমন্ত্রী দেখাতে পারবেন বাবা ঠাকুরদাদের জন্মের সার্টিফিকেট। অভিষেক আরো বলেন, বিজেপির লোকেরা এখানে এলে বাবা ঠাকুরদার সার্টিফিকেট চাইবেন, না দিতে পারলে বেঁধে রাখবেন, গায়ে হাত তুলবেন না।
আমরা কারো গায়ে হাত তোলায় বিশ্বাস করি না। বলবেন বাবা ঠাকুরদা দিদিমার সার্টিফিকেট নিয়ে আয়, তারপরে ছাড়বেন। এ বিষয়ে মুখ খুললেন অবশেষে পদ্ম সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, ছাগল একটা, লেখাপড়া জানে না, বেআইনি কলেজ থেকে পাস করেছে, বোকার মতো কথা বলে। যে লোকটাকে গাছে বেঁধে রাখবে সে কিভাবে সার্টিফিকেট নিয়ে আসতে যাবে? যে লোকটাকে আপনি গাছে বা ল্যাম্পপোস্টে বাঁধবেন সে যাবে কি করে? একই সঙ্গে তিনি আরো বলেন, উনি যে ডিগ্রির কথা বলে থাকেন সেই ডিগ্রি একটা বেআইনি কলেজ থেকে জোগাড় করেছেন। সুপ্রিম কোর্ট সেই কলেজটিকে বেআইনি ঘোষণা করেছে। উনি যখন ডিগ্রি পেয়েছেন তখন কলেজটি বেআইনি ছিল। সব তথ্য প্রমাণ দেখাতে পারবো। উনি একটা চোর, জোচ্চোর। উইকিপিডিয়ার তথ্য অনুসারে দিল্লির Indian Institute of Planning and Management থেকে এমবিএ করেন অভিষেক ব্যানার্জি। দু হাজার আট সাল থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত এই সংস্থাটি নানা বিতর্কে জড়ায়, ভুয়ো প্রচার এবং প্রতারণার অভিযোগ ওঠে। দিল্লি হাইকোর্ট ঘোষণা করে যে আইআইপিএম এর ইউজি বা পিজি কোর্সের স্বীকৃতি নেই। দু হাজার পনেরো সালে ইউজিসি এবং এআইটিসির মতো সংস্থা আইআইপিএম এর স্বীকৃতি বাতিল করে। প্রতারণার অভিযোগে দু হাজার কুড়ি সালে সংস্থার কর্তা অরিন্দম চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। সেই কলেজ থেকেই নাকি পাস করেছেন অভিষেক ব্যানার্জি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তুললেন এবার বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কার্যত অভিষেক ব্যানার্জিকে বেনজিরভাবে আক্রমণ শানালেন। অর্থাৎ রাজনৈতিক বিতর্ক একেবারে ব্যক্তি আক্রমণে নেমে আসছে। অভিষেক ব্যানার্জি এসআইআর নিয়ে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন প্রথম দিন থেকে, এবং প্রদীপ করের মৃত্যুর পর তার পাশ থেকে একটি নোট উদ্ধার হয় এবং সেখানে এসআইআর এনআরসি কি কিন্তু দায়ী করা হয় তার মৃত্যুর জন্য। সেই চিঠি নিয়েও কিন্তু নানা বিতর্ক দানা বেঁধেছে। কিছু পক্ষ দাবি করছে প্রদীপ করের হাতের চারটি আঙ্গুলি নেই, তাহলে সে লিখবে কি করে? আবার কোনো কোনো সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে তার পরিবার নাকি জানিয়েছে প্রদীপ কর লিখতেই জানতো না, লেখাপড়া জানতো না, তাহলে এই নোটটি লিখল কে? সেই নিয়ে প্রশ্ন উঠে গেছে। আর তার মাঝেই কিন্তু অভিষেক ব্যানার্জি এবার এনআরসি বা এসআইআর নিয়ে যে সুর চড়িয়েছেন, সেই সুর কিন্তু আরো গভীরে নিয়ে গেছেন। এবার সরাসরি আক্রমণ শানিয়েছেন নির্বাচন কমিশনকে, বিজেপিকে। বিজেপির কোনো নেতারা এলে, কোনো লোক এলে ল্যাম্পপোস্টে গাছে বেঁধে রাখবেন, মারবেন না, তাদের কাছে সার্টিফিকেট চাইবেন, বলবেন সার্টিফিকেট নিয়ে আয় তবে ছাড়বো। সেই নিয়েই কিন্তু সংবাদ মাধ্যমের তরফ থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রশ্ন করা হলে তিনি বেনজিরভাবে আক্রমণ শানালেন অভিষেক ব্যানার্জিকে। তিনি যা দাবি করলেন তাতেই কিন্তু তোলপাড়। ছাগল একটা, লেখাপড়া জানে না, বেআইনি কলেজ থেকে পাস করেছে, বোকার মতো কথা বলে। যে লোকটাকে গাছে বেঁধে রাখবে সে কিভাবে সার্টিফিকেট আনতে যাবে? যে লোকটাকে আপনি গাছে বা ল্যাম্পপোস্টে বাঁধবেন সে কি করে যাবে? একই সঙ্গে তিনি আরো বলেন, উনি যে ডিগ্রির কথা বলে থাকেন সেই ডিগ্রি একটা বেআইনি কলেজ থেকে জোগাড় করেছেন। সুপ্রিম কোর্ট ওই কলেজটিকে বেআইনি ঘোষণা করেছে। উনি যখন ডিগ্রি পেয়েছেন তখন কলেজটি বেআইনি ছিল। সব তথ্য প্রমাণ আমার কাছে আছে, আমি সব দেখাতে পারবো। উনি একটা চোর, চোর চোর, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই দাবির পর রাজনৈতিক মহল কিন্তু একেবারে উত্তাল। এরপর তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে, স্বয়ং অভিষেক ব্যানার্জির তরফ থেকে পাল্টা কি প্রতিক্রিয়া দিয়ে আসে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস অভিষেক ব্যানার্জি, সেই নিয়োগ দুর্নীতিকাণ্ডের শুরু থেকে যখন তিনি বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তখন থেকেই যে দ্বন্দ্ব, যে তিক্ততা সামনে এসেছে তা কিন্তু রাজনীতির ময়দানে আরো একেবারে প্রকটভাবে ধরা পড়ল। এমনকি বিচারপতি থাকাকালীন শেষের দিকে তিনি সংবাদ মাধ্যমের সামনে এও বলেছিলেন, অভিষেক ব্যানার্জির সম্পত্তির খতিয়ান আপনি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরুন, বাংলার মানুষ এবং আমরা দেখব। এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করেছেন, বারবার আক্রমণ শানিয়েছেন বিচারপতি থাকাকালীন। আর তার মধ্যেই কিন্তু বারবার অভিষেক ব্যানার্জিও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন আদালতে ছুটেছেন, সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন। আর এবার কিন্তু সরাসরি রাজনীতির ময়দানে এসে বিজেপি সাংসদ হিসাবে তৃণমূলের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় অভিষেক ব্যানার্জিকে ঝেঁপে অ্যাটাক করলেন। কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা কি বলবেন? অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা দাবি করলেন তা কতটা যুক্তিযুক্ত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে? তৃণমূল এরপর কি প্রতিক্রিয়া দেয়, কি পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।